আর চিন্তা নাই, ফোন থেকে নাম্বার যদি মুছেও যাও না, তো মানে সেই নাম্বারগুলোকে আবার ঘুরে তুমি ফোনে নিয়ে আসতে পারবে। তো কোন পদ্ধতি কী করলে কী সব হবে সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার ভিডিওতে প্রথম দর্শন করে থাকো তো দয়া করে আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও, আর তার সঙ্গে সঙ্গে মানে আমার ভিডিওগুলোকে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো তোমরা যদি একটু লাইক শেয়ার কমেন্ট করো বা সাপোর্ট করো তাহলে আমি আরও বেশি উৎসাহ পাবো ভিডিওগুলো বানাতে। তো চলো ভিডিওটাকে বেশি লম্বা না বানাই, আমি আজকের টপিক যেটা, যে ফোন থেকে নাম্বার মুছে গেলেও কীভাবে নাম্বারগুলো রিস্টোর করতে পারবো সেই টপিক নিয়ে কথা বলতে শুরু করে দিই। তো প্রথমে তোমাদের হাতের স্মার্টফোনটা নিয়ে নিতে হবে, তারপরে তো তোমাদের কি করতে হবে, এই যে সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে চলে যাওয়ার পর কিছুটা নিচে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে গুগল, সবার ফোনে গুগল অপশান থাকবেই, ওখানতে চলে যাবে। তো সরি, আমার নেটটা অফ আছে, নেটটা অন করে নিচ্ছি, ঠিক আছে। তো গুগল অপশানে চলে যাবে। যে গুগল অপশানে যাওয়ার পরে তোমরা প্রথমে চলে যাবে অল সার্ভিসে। অল সার্ভিসে যাওয়ার পরে কিছুটা নিচে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে সেট আপ অ্যান্ড রিস্টোর বলে একটা অপশান। সেই অপশানটাতে ক্লিক করলে পরে এখানে প্রথমে অপশান যেটা পাবে রিস্টোর কন্ট্যাক্ট, ওইটাতে তোমরা রিস্টোর কন্ট্যাক্টগুলো মানে রিস্টোর কন্ট্যাক্টটা যদি ক্লিক করো তাহলে তোমাদের ফোন থেকে যদি নাম্বার কোনো ডিলিট হয়ে যায় আর নাম্বারটা যদি তোমাদের কোনো এমার্জেন্সি হয়ে থাকে তো সহজেই তুমি কিন্তু নাম্বারটা ব্যাকআপে নিতে পারবে, তোমাদের মেলে আবার সেভ হয়ে যাবে। তো যেহেতু আমার কোনো নাম্বার ডিলিট ফিলিট কিছু করা নাই, তাই আমার এখানে দেখাচ্ছে নো কন্ট্যাক্টস টু রিস্টোর। আর কারো যদি ওরকমভাবে ডিলিট হয়ে যায় থাকে তো তোমরা খুব সহজে এই পদ্ধতিতে কিন্তু নাম্বারগুলোকে আবার ফোনে নিয়ে আসতে পারবে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো দয়া করে মানে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এরকম ইনফরমেশান ভিডিও আমি তোমাদের কাছে আরও নিয়ে আসতে থাকবো, তো পাশে থাকো আর সবাই ভালো থাকো, বাই।